আরে Emiliano দা, তুমি কোথায় যাবা সেটা তো বলবা।
আরে তুই চুপচাপ আমার পিছন পিছন আয় না, আজকে আমরা একটা বড় দান মারবো। টাইম নষ্ট করিস না, নে নে নে, তাড়াতাড়ি গাড়িতে ওঠ।
আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি আজকে কি করতে চলেছো?
তাহলে শোন তোকে বলি, আমাদের এখানে যে একটা ট্রেন যায় না, ওই ট্রেনটাকে আমরা হাইজ্যাক করবো এবং সরকারের কাছ থেকে অনেক টাকা দাবি করব।
আরে Emiliano দা, আমার তো মনে হয় না তুমি একটা ট্রেন হাইজ্যাক করতে পারবা।
এই চুপ, একদম চুপ করবি, তুই শুধু দেখ আমি কি কি করতে পারি। আরে এই তো আমরা স্টেশনের কাছে চলে এসেছি।
Emiliano দা, ওই দেখো ওই দেখো, ট্রেনটা তো রেলওয়ে স্টেশনেই দাঁড়িয়ে আছে। চলো চলো চলো, তাড়াতাড়ি গিয়ে ট্রেনটাকে হাইজ্যাক করে ফেলি।
অতই সোজা ট্রেন হাইজ্যাক করা? তুই চুপচাপ গাড়ি থেকে নেমে আয়, তারপরে আমি দেখছি কি কি করতে হয়। আরে আরে আরে, ট্রেনটা তো ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি রেল লাইন থেকে পালা বল্টু।
ও Emiliano দা, ট্রেনটা তো মনে হয় আমাদের গাড়িকে ধাক্কা মারলো। ও
আরে আরে তুই চুপ কর, তুই অত ওভার অ্যাক্টিং করিস না, আমাদের গাড়িটা বুলেট প্রুফ আছে, কিছুই হবে না। চল চল চল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ট্রেনের পিছন পিছন যেতে হবে। এই ট্রেনটাকে আমরা একদম ফাঁকা জায়গায় দাঁড় করাবো এবং তারপর হাইজ্যাক করবো।
আরে Emiliano দা, আমার কিন্তু ভীষণ ভয় করছে, আবার আমাদের কিছু হয়ে যাবে না তো?
আরে তুই চুপচাপ থাকতে পারিস না নাকি? বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।